বন্ধুরা একদম জমে গেছি আজকে, ঠান্ডায় জমে গেছি। এখন বাজে সাড়ে নটা, না সাড়ে নটা গেছে।
এই দশটা বাজতে গেল, সাড়ে নটার বেশি।
তাই বলার দরকার তাই বলছি না, আমরা মন প্রাণ থেকে বন্ধু তোমাদের সবাইকে বলছি welcome করছি আমাদের বাড়িতে আসার জন্যে।
হ্যাঁ বলা আসলে পরে ভালো লাগে
গ্রামের বাড়ি আমাদের, সব কিছু গ্রামের অ্যাক্টিভিটিস তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, অবশ্যই আসবে।
একদম। এখন সকাল হয়েছে, আটটা বেজে গেছে। এই যে আসলেন মহারাজ ডিউটি করে, ঠিক আছে। কি কি বাজার সদাই নিয়ে এসেছে দেখা যাক, বলো।
শুভ সকাল বন্ধুরা, Attached To All একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত।
হুম,
এই যে এখন জাস্ট ঢুকলাম, এই যে রাত্রেবেলার টিফিনের ডাব্বা, আবার দুপুরবেলা যেতে হবে, এগুলো আবার তখন ভরে নিয়ে যাবো।
তখনও ডাব্বা। হুম, আর
ওখানে সকালবেলা আমি অ্যাকচুয়ালি এই সময় আসতাম না, তো কি হয়েছে বলছি বলছি বাহ, দুপুরবেলা আবার ডিউটি আছে, আমি এই সময় আসি না অ্যাকচুয়ালি। ওখানে দুপুর সকালে রান্না বান্না করি, ওখানে রান্না করে দুপুরে ডিউটি করে রাত্রিবেলা বাড়ি আসি আর কি। তো আসতে চলে আসলাম, কি মুড হলো চলে আসছি। এই যে কটা ফল নিয়ে এসেছি,
স্বাস্থ্য ভালো করার জন্য, এত স্বাস্থ্য তারপরেও ভালো করতে হবে।
আর এই যে হচ্ছে তোমার ইসে মূলো, মূলো মূলো শাক, এটা শাকটা খুব সুন্দর, মানে চেহারাটা, ওই জন্য আনলাম আর কি।
তোমার মতো,
হালকা হালকা, হ্যাঁ এই হালকা হালকা মূলো আছে, দুটো জিনিসই।
এ তোমার মতো। হুম,
শাকটা মেইন আছে শাকটা খাওয়ার জন্য।
কত করে নিল?
এটা পঞ্চাশ টাকা করে কিলো,
এখানে কতটুকু আছে? পাঁচশো?
এক কিলো।
এক কিলো?
হ্যাঁ, আর একটু মাছ নিয়ে এসেছি।
বাপরে।
আজকে সকালে ব্রেকফাস্ট কী বানিয়েছো?
ওই যে তোমার রুটি, এই যে ফেনা ভাত।
হ্যাঁ কি? ও ঠিক আছে, বানাই ভালো।
না ফেনা ভাত দিলাম কেন, কারণ তুমি আবার গিয়ে তো খাবে, তাতে বেলা হবে, সেই জন্য করে দিলাম যাতে একটু পেটটাও ভরা থাকে।
হুম হুম যাও,
আর এই ফল দেবো ওখানে যাওয়ার আগে আগে খেয়ে গেলে তারপরে ওইখানটায় দুটো আড়াইটার সময় গিয়ে খাবা, অসুবিধা নেই।
ঠিক আছে যাও।
ঠিক আছে, তাহলে আমি চটপট করি।
হুম বন্ধুরা এখন বাজে পৌনে একটা, মানে সকাল না দুপুর বলবো জানি না, পৌনে একটা বাজে এখন। তো এখন আমি রেডি হচ্ছি, আমার ডিউটি টাইম হয়ে গেছে, যাওয়ার টাইম হয়ে গেছে। আর যাওয়ার টাইম তো অনেক আগেই, কিন্তু যেহেতু আমার একটা আমার আমার সঙ্গে যার ডিউটি যে বন্ধুটা আছে, সে বলছে তুমি আরামসে আসো। আসলে বাড়ি থেকে রান্না বান্না করে নিয়ে যাচ্ছি তো একটু লেট হচ্ছে আর কি, রান্না করতে একটু লেট হয়েছে বলে আমি রান্নাটা নিয়ে যাওয়ার জন্যে এখন যাচ্ছি, নাহলে বা বারোটার সময় বেরিয়ে যেতাম। আর এই যে গৌরব আজকে একা একা চলে এসছে স্কুল থেকে। গৌরবের গিটারের রিহার্সাল ছিল, স্কুলে কোনো ক্লাস হয়নি, তাই তো বাবা?
হ্যাঁ, খালি খালি পার্টি পার্টি, আজকে পার্টি হয়েছে,
কীরকম? হ্যাঁ, আর কী হলো স্কুলে বল একটুখানি সবাইকে।
গান বাজনা হয়েছে, তারপর ওখানে মিওমোরের প্যাকেট দিয়েছিল, সেই মিওমোরের প্যাকেট
খেয়েছি
মেয়রে কেক,
প্যাকেট খাইনি।
মানে তার ভিতরে জিনিসপত্র,
মেয়রে কেক দিয়েছিল?
না কেক না, প্যাটিস আর দুটো সুইস রোল।
ওইগুলো তো ওগুলো ভালো জিনিস নাকি?
মানে ক্রিম রোল, ক্রিম রোল, হ্যাঁ
কেন কেক দিতে পারেনি?
তা কেক ভালো জিনিস নাকি?
সবই এক।
ওর ওই ওইটার থেকে কেক ভালো। ওই প্যাটিসটা কবে বানায় জানিস? ও অনেক আগে বানিয়ে রাখে ওটা।
তারপরে কথা হচ্ছে তার সাথে একটা কাজও হয়েছে, বাজাতে বাজাতে গিটারের একটা তার টাং করে ছিঁড়ে গিয়েছে
কি তোর
হ্যাঁ।
লাস্টের গানে।
নতুন তার লাগিয়ে এই কদিন আগে, তার মধ্যে ছিঁড়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, একটা ছিঁড়ে ফেলেছে। ঠিক আছে, এই দিনকে লাগাবে, কি করা যাবে, বাজাতে গেলে ছিঁড়তেই পারে, ওটা তো কোনো কথা
মোটে ছিঁড়তে পারে না, নতুন তারের মধ্যে দুদিনের মধ্যে ছিঁড়ে যায়। তার মানে বাজানো বাজানোর প্রবলেম হয়েছে বলে তোমার ছিঁড়েছে।
এরকম করে বাজিয়েছে,
ওইভাবে তার ছেড়ে না কখনো গিটারের, ঠিক আছে?
ছিঁড়েছে ছিঁড়েছে ঠিক।
এখন এক সপ্তাহ হয়নি গিটারে তার পাল্টে নিয়ে এসছে।
আরে চলো, আমি কত কিছু রান্না করে দিচ্ছি সেটা তো দেখাও, যে হ্যাঁ আমি দিচ্ছি এত কিছু রান্না করে।
বলো না। এই যে বন্ধুরা, আজকে গোপাল রান্না করে দিয়েছে তোমার আলু আর ফুলকপি মাছের রুই মাছ। রুই মাছ নিয়ে এসেছিলাম আসার সময়।
ঝোল।
আসলে সকালে যখন এসেছি না বন্ধুরা, তো আমি যেখানে ডিউটি করি আর কি, মেইন নৈহাটির যে মেইন ন্যাশনাল হাইওয়ে আর কি, তো ওইখান থেকে ওইখান থেকে এসছি বাইকে করে যখন যাচ্ছিলাম, রাস্তার সাইডে মাছ বিক্রি করে, ভালো টাটকা মাছ নিয়ে আসে ওরা, দু তিনজনে বসে মাছ নিয়ে। তো ওখান থেকে ছোট্ট রুই মাছ নিয়ে আসলাম এরকম একশো টাকা দিয়ে। একশো টাকাও পুরো লাগেনি, সত্তর পঁচাত্তর টাকা দিয়ে। আমরা দুজন খাই, আমরা আমাদের গৌরব তো মাছ অত খায় না, তো খেলেও এক পিস খাবে, ওই জন্য আমাদের হয়ে যাবে। কিন্তু ওই মাছটা আজকে অর্ধেকটা আমি এখন নিয়েই যাচ্ছি, দু পিস।
না না, অর্ধেক কোথায়, দুই পিস মাত্র
ওই বন্ধুটা ওখানে ভাত রান্না করবে, আমি বলছি তোর ভাত রান্না করে রাখ শুধু, আমি বাড়িতে ভাত নেবো না, আমি বাকি রান্না বান্না করে নিয়ে যাবো, দুজনে গিয়ে খাবো দুপুরবেলাতে। তো এই যে পুঁই শাক দিয়ে, কী বলে পুঁই শাক বলছি, ফুলকপি দিয়ে আলু দিয়ে আর রুই মাছের ঝোল,
ফুল। হুম,
এই যে দুজনের দুটো, আর এই যে পোস্ত বাটা।
এই যে পোস্ত বাটা না, এটা হচ্ছে ফুল, এই আলু দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত, ঠিক আছে, ঝিঙে পোস্ত, আলু ঝিঙে পোস্ত।
হ্যাঁ, ঝিঙে পোস্ত, ঝিঙে পোস্ত বলো, এক এক কথা ঝিঙে পোস্ত বললে বন্ধুরা ভালো বুঝবে।
হ্যাঁ
আর এই আছে বক ফুলের বড়া বন্ধুরা দেখো,
হুম, খেয়ে নিও না এখনই।
বক, এটা এটা ঠান্ডা, এটা আটকে রাখে।
হ্যাঁ, আটকানো থাক।
আর এটা আছে শাক ভাজা।
এই মূলো শাক ভাজা, যেটা পঞ্চাশ টাকা করে দেখালাম সকালে কিলো, এই যে কীরকম হয়েছে।
ও হ্যাঁ, ওই যে সকালে যেটা নিয়ে এসেছিলাম বন্ধুরা, তোমার দেখেছি না সকালে নিয়ে এসেছি সেই মূলো শাকটা কি বড়ি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আর বড়িটা কিন্তু কেনা বড়ি নয়, এটা শাশুড় মায়ের হাতের বা নিজের হাতের বানানো বড়ি। আমরা কেনা বড়ি খাই না, পরিষ্কার কথা, যেটা খাই না সেটা খাই না। ও বড়ি নিয়ে আসে যখন ওই ঠাকুরনগর থেকে, ও বাপের বাড়ি থেকে নিয়ে আসে, মানে গোপাল বাড়ি থেকে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে।
আর এই সুস্বাস্থ্যের জন্য তিনটে ফল, ঠিক আছে, আপেল, পেয়ারা, কমলা লেবু।
আর এই ফ্রুটগুলো মানে এতদিন ফ্রুট ঠিক মতো খাওয়া হতো না, এখন আবার কন্টিনিউ আনা আনছি আর কি।
হ্যাঁ
তো আজকে নিয়ে যাই, ওখানে খাবো।
হুম,
সবাই মিলে খাওয়ার একটা মজা আলাদা। আমি একা একা না খেতে অ্যাকচুয়ালি ভালো লাগে না আমার। যখন আমি ওখানে যাচ্ছি ওখানেই খাবো, তা বন্ধুটা আছে।
হ্যাঁ, ভাত খাওয়ার পরে ফল খেলে সেটা ভালোই হবে। একটু একটু ওই তিনটে সাড়ে তিনটের দিকে খেয়ে নেবা, ওই টাইমটা ঠিক আছে।
হ্যাঁ
এখন তো গিয়ে ভাত খাবো না।
হ্যাঁ, তো ওকে ফোন করেছিলাম, ও এখন এখন রান্না করছে।
ঠিক আছে, ও তো কিছু রানবে না তো, শুধু ভাত তো, শুধু ভাত করবে তো, আর তো কিছু দরকার নেই তো।
হ্যাঁ তাই তো বললাম, এখন না তাই তো বলেছি, এখন কি করে। আর আর তো কিছু সব কিছু বারণ করেছি করতে, ওকে ভাত করতেই বলেছি।
তাহলে আবার কি?
আর আর কি করবো, ওরা এই তিনটে জিনিস খেলে আর খাওয়া লাগে দুপুরবেলা?
না, তাড়াহুড়ো তাড়াহুড়ো ব্যস্ততা শুধু। এগুলো ডিকির মধ্যে নেবো না? তাহলে অতগুলো ব্যাগ নিতে হচ্ছে কেন? না আসার সময় কিছু বাজার করে আনবা তাই?
ঠিক আছে। হ্যাঁ খাসি ফাসি আনতে হবে না, বকরা বকরা।
হ্যাঁ। বাবা, কবে খাওয়া? এই ব্যাগগুলো না এখন সবাই নেয় দেখি। রাত্রে রুটি তো হবে।
হ্যাঁ এই গাড়ি স্টার্ট দেওয়া হয়েছে, তার মনে আছে?
হ্যাঁ, তো ঢাকনা খোলা দেখি,
আছে এখন টেবিলে দেখ তো। হ্যাঁ দাও।
এই পাশে দিয়ে দাও, তাহলেই তো হয়ে গেল। আবার আমরা গাছের আমড়াগুলো একটু একটু করে বড় হচ্ছে।
ও এখন দেরি আছে।
না না, একটু একটু করে বড় হচ্ছে, কেবল ফুলের থেকে বেরোচ্ছে, সেই কথা বলছি। আগে গাড়িটার ব্যবস্থা করে দাও। ওটা কি এখনো চালু?
হ্যাঁ
হুম, তেল আছে?
হ্যাঁ এখানে লাগছে না, এখানে ভালো।
আবার কবে লাগালে?
আরে এই সাইলেন্সারের সঙ্গে সাইলেন্সারটা আছে না ওখানে, দৌড় সাথে বড় বড় করে হচ্ছে।
হ্যাঁ,
এই গাড়িটা যে কবে যাবো কোথায় ঘুরতে বুঝতে পারছি না।
কতদিন গাড়ি মানে কীরকম ঘুরতে যাবা? লং ড্রাইভ না এমনি ফুটপাত?
হ্যাঁ লং ড্রাইভ যেতে পারি, শর্ট ড্রাইভ যেতে পারি, মিনি ড্রাইভ যেতে পারি, যা হোক
সত্যি গাড়িটাও ভাবে আমি কতদিন বেরোই না, বহুত দিন। না না ঠিক
সব হবে, সময় হলে সব হবে। কি বন্ধুরা, সময় ভালো না হলে, সময় না আসলে কোনো কিছু কিছুই হয় না।
হয় না, আর যাই করো
যতই তুমি মাথা কুটে মরো কিছুই হবে না, সময় হলে সব হবে।
ঠিক
আর সময় আসছে।
আস্তে আস্তে করে হবে হবে,
হ্যাঁ এখন একটুখানি হাঁপ ছেড়ে বেঁচেছি, হালকা হালকা, সব ঠিক হয়ে যাবে।
সব ঠিক হবে, ধৈর্য ধরতে হবে।
কারোর আগে হয়, কারোর পরে হয়, আমাদের পরে হচ্ছে, কি আছে তাই নিয়ে মাথা কুটলে মরলে তো হবে না, আগে আগে হবে না, যখন সময় তখনই হবে।
ঠিক না, মাথা কুটে মরছি না তো, হোক আস্তে আস্তেই হোক, আমরা ব্যস্ত না, আমরা ওয়েট করতে রাজি আছি। ওই ওই পাঁচিল, হ্যাঁ ওটার উপর উঠে নাও। ওটা এটা না এই সিজন অনুযায়ী, মানে যখন হবে তখন অনেক হবে, পটপট করে শেষ হয়ে যায়, হতে লাগলে দু প্রত্যেক দিন হয়।
দেখো কোথায় কোথায় পড়েছে দেখে নিও।
ঠিক ঠিক আছে।
ওই যে কোথায়, হ্যাঁ
হ্যাঁ ওই তো ওই পাশে যেতে হবে, ওই পাশে গিয়ে ওখান থেকে নিতে হবে, আমি নেবো ওখানে।
এখানে পড়লো দেখলে
হ্যাঁ ওর ভিতরে ওই যে দেখা যাচ্ছে,
তো আমি দেখি না, দেখো তুমি
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। হেলমেট পরে ফুল পাড়ছে।
যদি ফুল মাথায় পড়ে তাহলে।
ওই তুমি দেখিস এই এর আগে যে রিলসটা দেখছিলে তার মতো বলছো। হ্যাঁ
গাড়িটা লক করেছিলে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা একদম জমে গেছি আজকে, ঠান্ডায় জমে গেছে। এখন বাজে সাড়ে নটা না, সাড়ে নটা বেজে।
এই দশটা বাজতে গেল, সাড়ে নটার বেশি।
তাই?
হ্যাঁ, আমি আরো ভাবলাম কি কি বাবা আসে না কেন,
আরে প্রথমে তো স্পিডে চালা চালাচ্ছিলাম, নৈহাটি যে রাস্তাটা না, ফাঁকা রাস্তা, যে আমাদের ঈশ্বরীগাছা থেকে বেরিয়ে যে রাস্তাটা, ঠান্ডা তো ওটাই লেগে গেছে।
তারপর ঠান্ডা লাগছে তখন ধীরে ধীরে।
ফাঁকা রাস্তা না, পুরো পুরো হাই রোড ফাঁকা রাস্তা একদম, ওখানে স্পিডে গাড়ি চালিয়েছি।
এখন ফাঁকা জায়গা তো ওই জন্য। হুম,
এবারে হাবড়া ঠান্ডা তো সারা রাস্তায় লেগেছে, ওইটা বেশি লেগে গেছে আর কি।
চটি পড়ো, চটি পড়ো। হুম,
আর এই ঠান্ডাটার অ্যাকশনটা অ্যাকশন অ্যাকশনটা পাওয়া যাবে, এই ঠান্ডাটার অ্যাকশনটা লেগে গেছে।
হ্যাঁ, আর গাড়ি চালালে হাওয়াটা শীতকালে বেশিই লাগে। না না, আমি গরম গরম এখন সব দেবো, তুমি কম্বলের তলে ঢুকে যাও।
রাত্রিবেলা রাত্রিবেলা ই করতে হবে, রাত্রিবেলা তোমার ওই ট্যাবলেট খেতেই হবে, নাহলে হবে না।
হ্যাঁ, নাহলে তোমার তো এমনি একটু ঠান্ডার ই আছে, অসুবিধা আছে, তারপরে আরো অসুবিধা হয়ে যায়। এটা হ্যাঁ, এত কি নিয়ে আসছো?
এই কাকা দিচ্ছে সেই সিঙ্গাপুরি বাড়ির কলা।
কা কাদের?
কাকা কাকা
ও বাবা, কাকারে অনেকদিন কিছু দেওয়া টেওয়া হয় না, তুমি দেও কিছু?
হ্যাঁ, এখন আমিও দিই না অনেকদিন। এমন ডাব্বা আছে, ঠিক আছে?
আচ্ছা, আর এইটা কি বা হাতে, এটা কি?
এই যে এইটা লেখা নেই, মা মনসা সুইটস।
হ্যাঁ, এটা কি, কি সহযোগে? হ্যাঁ, সেই জন্য তো জিজ্ঞাসা করলাম এটা কি, কি উদ্দেশ্যে।
আবার কিছু না আনলেও বলবো ওখানে শালা কি কিপটা, কিছু আনে না।
সে তো একশো বার। ঠিক ঠিক ঠিক। না না, কিপটে না, ওটা কথা না, পয়সা থাকলে তখন ঠিকই আনা হয়।
বন্ধুরা একটু মিষ্টি নিয়ে এসছি আর কি, মিষ্টি মুখ করানোর জন্য।
হুম, আমি মিষ্টি খুব ভালো খাই প্রথম কথা, কিন্তু আয় হায় এত মিষ্টি!
এই যে মিষ্টি একটা, একটা এই যে
এটা কি মিষ্টি এই হলুদ প্যাকেটটায়?
নাম জানলে তাহলে তো হয়ে গেছে তো,
ওই যে সেই আমি যেটা ভালো খাই ওইটা কি? ও, ওটার অনেক দাম, কুড়ি টাকা করে পিস।
তোমার জন্যই তো সব না।
উরি, এই জন্য রাত্রিবেলা সূর্য নেই।
লজ্জা লজ্জা করছে, হাসি আসছে আমার।
আচ্ছা ঠিক আছে, ও এখন একটু ফ্রেশ হয়ে নিক, ঠান্ডা লেগেছে।
বন্ধুরা কী হয়েছে জানো তো, মানে সকালবেলা তো ঠিকঠাক এসেছিলাম, আমি ভেবেছি রাত্রিবেলা যখন আসবো তখন অত ঠান্ডা লাগবে না, এই একটা উপরে এটা নিলেও হয়ে যাবে।
হুম,
কিন্তু যদি হাতা কাটা জামা পরে গেছি না, এটাই সর্বনাশ হয়ে গেছে এখান থেকে।
আসলে যাওয়ার সময় এত তাড়াহুড়ো বাঁধে না, মানে বেরোতে লেট হয়ে যায়, সেই জন্য।
না না, আজকে আজকে প্রথম ঠান্ডাটা বেশি পড়েছে আজকে ফার্স্ট, তো আমরা তো আইডিয়া ছিল না এত ঠান্ডা পড়বে, ওই জন্য নিইনি আর কি।
হ্যাঁ, এর এরপর থেকে অসুবিধা হবে না।
কিন্তু এখন ওই জ্যাকেট ফ্যাকেট যা যেখানে আছে সব বের করবো, ঠিক আছে?
আচ্ছা,
এখন আর এই ভুল আর করা যাবে না, মুশকিল হয়ে যাবে।
না, তোমার তো কালকে দুপুরে গিয়ে আবার রাত্রে ফেরবেন না?
হ্যাঁ,
কালকে দুপুরে গিয়ে আবার রাত্রে ফেরত তো?
তারপরে সকালে মর্নিং আছে, এখন কালকে কী করবো বুঝতে পারছি না। সকালে যাওয়া সকালে যাওয়া তো আর
ইমা, তা তুমি কালকে যদি বাড়ি না আসো তা তোমার নাতির অন্নপ্রাশন, এই জন্মদিন কালকেই তো খাওয়া দাওয়া তাহলে।
ও তাও তো ব্যাপার আছে, খেয়াল নাই।
হুম, ঠিক আছে, আবার খাওয়ার সময় দেখা হচ্ছে।
ঠিক আছে বন্ধুরা, এখন আর পাচ্ছি না কথা বলতে, এখন ফ্রেশ হয়ে ফটাফট একটু নিজেকে ই করতে হবে, ট্রিটমেন্ট করতে হবে, নাহলে মুশকিল হয়ে যাবে। গানটা তোমাদের শোনাতে পারবো না।
ঠিক আছে।
তো এই যে বন্ধুরা মিষ্টিগুলো দেখো, তোমাদের দেখিয়ে দিচ্ছি কি মিষ্টি নিয়ে এসেছি আজকে।
বাবা, গার্ডারগুলো কি স্টাইল দিয়ে দেওয়া দেখো।
এই ও আজকে ফল খেয়েছিল?
হ্যাঁ, এই সন্ধ্যাবেলা একটা আপেল পেয়ারা খেয়েছে, মানে তখন ওর খিদে লেগে গেছিলো।
তো সন্ধ্যাবেলা কেন খাওয়া? সন্ধ্যাবেলা ফল খায় কেউ? ফল খেয়ে যদি ক্ষতি হয় তাহলে ফল খাওয়ানোর মানে হলো কি?
সন্ধ্যাবেলা না না তিনটের পরে হজম হয়, কিন্তু ওর ভীষণ খিদে লাগছিল।
হুম, খেলে ফল খেতে হবে, অন্য কিছু খাই দিতে।
তারপর ঠিক আছে খাক না, ও বাচ্চা মানুষ হজম করতে পারে।
হুম,
আমি যেটা দেখাতে যাচ্ছিলাম, দেখো কত স্টাইল দিয়ে গার্ডারগুলো লাগানো।
এখন এরকমই লাগায়, দুনিয়া জামানা স্টাইল হয়ে গেছে এখন, ওইগুলো কী হবে?
হ্যাঁ বাবা আমরা বড়লোক হয়ে গেছি, বড়লোক।
এই দেখো বন্ধুরা, আমরা খেয়ে টেস্ট করে নিয়ে এসেছি, দারুণ লাগে ওই মিষ্টি।
হুম,
না আমি আমি প্রথমে ভেবেছিলাম কি বলতো, সেই মেজদি সেই মিষ্টি লম্বা লম্বা মিষ্টি নিয়ে এসেছিলো না, ওই ওই ওদের বাড়িতে নিয়ে গেছিলো, সেটা না কিন্তু, মানে ও ওইটা ভেবেই আমি এটা নিয়েছিলাম, তা দেখলাম
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা নেই না, সেটা ছিল একটা প্লাস্টিকের খাপের মধ্যে।
আর একটু অন্যরকম সেন্ট লাগছিলো।
হ্যাঁ সেটা একটু রস রস টাইপের ছিল, এটা সেটা না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি সেটা ভেবে নিয়েছিলাম, তাদেরকে
তো তুমি ওইখানে গেলে যখন মেজদিরা ফোন করছিলে, মেজদি তো তোমার সাথে কথা বললো।
না না
বাবা এইটা আমার আমার ছেলের আর ওর বাবার কতটা পছন্দ তোমার এটা
সবারই পছন্দ আর কি।
চিন্তা করে দেখছে। এটা এটা খুব দামের মিষ্টি, এক দুই তিন চার পাঁচ, মানে পাঁচ দুগুণে একশো দুইশো টাকার মিষ্টি এইখানে। বাবা, আর এইখানে কত টাকার মিষ্টি?
ওইটাও সেম,
দুশো দুশো চারশো টাকার মিষ্টি। মানে কি উপলক্ষে এত টাকা?
কিছু না, পছন্দ করে নিয়ে চলে আসলাম।
ইয়ে বাবা, বিশাল ব্যাপার। এবার গৌরব মিষ্টি খুব ভালো খায়, আমিও খাই, কিন্তু আমি ওরে ডাকি, দেখে ও খুশি হয়ে যাবে। এটা ঢেকে দিয়ে ডাকি। হ্যাঁ বাবা রে, নানু, ও নানু আয় তো।
মা ডাকলে আসবে না, সেখানটার মধ্যে দৌড় মারবে জম।
না না ওইটা কোনো ব্যাপার না,
এই কড়াটাকে কোথায় রাখা যায় বলো তো দেখি?
হয়তো একটু পাকবে।
হালকা হালকা পাকা ধরছে, একটু গরম জায়গা রাখলে তাহলে পাকবে, নাহলে ঠান্ডার মধ্যে না।
হ্যাঁ এখন একটু এটা পাকবে। আরে এমনি থাক, ফাঁকাই থাক, কোনো অসুবিধা নেই।
তোমাকে বলেছি না এই ফলগুলো একটুখানি পিছিয়ে রাখতে,
রাখবো রাখবো, ওই একটা প্লেটে নিয়েই রাখবো, রাত্রিবেলা খাওয়া যাবে।
প্লেটে রাখবা কেন? ওই ইসের ওই গামলাটা রাখবা, গামলা ওটা প্লাস্টিকের গামলা আছে বা সাজিয়ে থাকলে সেটা রাখবা।
কিসে রাখবো? দেখো তুমি একটা ভালো কাজ করেছো দুটো, তাই জন্য তোমার বাবা তোমার জন্য কি এনেছে দেখো। হ্যাঁ এই যে একটা তার নিজে নিজে লাগিয়েছো, ডিম লাইটটা লাগিয়েছো।
কি করেছি? হ্যাঁ দেখো, এই যে তারটা লাগিয়েছি, এই তারটা।
কোনটা লাগেছে বাবা? ওই তারা ছিল তোর কাছে,
হ্যাঁ নতুন ছিল।
হ্যাঁ,
কিন্তু গিটার তার ছিঁড়ে ফেলেছো তোমার, তাহলে ফেল হয়ে গেলে গিটার বাজাতে তুমি।
আরে না রে পাগল, ওটা তো
গিটারের তারটা যে নিজে লাগালাম সেটা
সেটা তো পরে প্রশ্ন, তার আগে তো তারটা ছিঁড়েছো,
তার জন্য এবার তার জন্য তোমাকে কি দিয়েছে দেখো।
এটা তোমার ফেভারিট মিষ্টি।
ওই দিক ফিরে আছিস কেন?
কেন তোমার নয়?
তোর না?
না, আমার ফেভারিট ওরকম কিছুই নেই। এটা কি জিনিস?
এটাও মিষ্টি। এবার তাহলে দুটো খেয়ে দেখতে হয় নাকি?
আমাকে এটা খেয়ে দেখি, এটা খেয়ে দেখি।
হ্যাঁ এটা খেয়ে দেখি।
হ্যাঁ ওটা তো খেয়েছে আগেরটা, এটা নতুন নতুন পরিচয় করো।
তুমি খাও, তুমি খাও।
আমি খেয়েছি, তুমি খাও।
আর খাবো তো বাবা খেয়ে তারপরে নিয়ে এসেছে।
আমি খেয়ে টেস্ট করে নিয়ে এসেছি, এখন খাবো না, অত খাওয়ানো যাবে না আমার বাবা, আমার
খাও
সুগার হয়েছে।
প্রবলেম আছে।
তো আইসক্রিম।
একটা কাঠি লাগিয়ে নে তাহলে।
কিন্তু একটা জিনিস কি জানো, ফ্রিজে না রাখা পর্যন্ত মিষ্টি যেরকম লাগে, ফ্রিজে রাখার পর না একটু হার্ড হয়ে যায়, সেই মিষ্টি তখন সেই টেস্টটা থাকে।
কিন্তু রাখতে তো হবে না, খারাপ হয়ে যাবে।
হ্যাঁ রাখতে তো হবে। কিরকম?
তুমি তুমি কি ডিপ ফ্রিজে রাখো নাকি?
হ্যাঁ এমনি নর্মালে ডিপ ফ্রিজে কেউ মিষ্টি রাখে নাকি?
মানে হ্যাঁ, নর্মালে রাখবা।
রিভিউটা দিয়ে দাও বাবাকে। Thank you. ওই দেখো খা খা, তোমার আরেকটা ইচ্ছা করছে আমি বুঝতে পেরেছি।
না, ঠান্ডা হলে এমনি আইসক্রিম হয়ে যাবে।
আর এইটা কি খাবে একটাও বাবা?
না, রেখে রেখে খাবে, রেখে রেখে খাবি, দু তিন দিন খাবি, একবার সব খাবে নাকি?
এটা কি?
রেখে রেখে খাবি, দু চার দিন থাকে।
ঠিক আছে, যার জন্য আনা সে খুশ হয়ে গেল, দিলটা বাগ বাগ হয়ে গেল। ঠিক আছে
না বন্ধু, শুভরাত্রি করে দাও, দেখানো দরকার নেই, অনেক কিছু দেখিয়েছো, শুভরাত্রি করে দাও।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি দিয়ে শেষ করছি আজকে। মিষ্টি মুখ তো করাতে পারছি না, কারণ ক্যামেরার ওই পাশে মিষ্টিটা যায় না। কিন্তু মিষ্টি খেতে গেলে আমাদের এখানে আসলে আমরা খুব আনন্দিত খুশি সবই হব। আমরা বলি বটে সবাইকে আসতে, কিন্তু কেউ আসে না। আমরা শাপলা খাওয়ার জন্য আমন্ত্রণ করলাম, মাছের জন্য নিমন্ত্রণ করলাম, মিষ্টির জন্য আবেদন করলাম।
আর আমরা কিন্তু শুধু মানে শুধু বলার দরকার তাই বলছি না, আমরা মন প্রাণ থেকে বন্ধু তোমাদের সবাইকে বলছি, welcome করছি আমাদের বাড়িতে আসার জন্যে।
বলার জন্য না, আসলে পরে ভালো লাগে
গ্রামের বাড়ি আমাদের, সব কিছু গ্রামের অ্যাক্টিভিটিস তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, অবশ্যই আসবে।
একদম।
তোমাদের যতটা সম্ভব গ্রামের আমাদের যেগুলো খাই, হ্যাঁ, বিলের মাছ, তারপরে শাপলা, যেগুলো তোমরা খাও না সচরাচর, মানে টাউনের বন্ধুদের বিশেষ করে বলছি, আর গ্রামের বন্ধুরা তো আমাদের মতো সব কি জানেই।
আপ্যায়ন করার আমরা চেষ্টা করব। একদম খায় জানে তো ঠান্ডা খুব, হ্যাঁ, তাই জন্য এখন তাহলে এই ব্লগটা আমরা এখানেই শেষ করছি।
তো ঠিক আছে, এটা এখন শেখ চলে আসে তাই বলো, এটাকে এখন ই হয়ে যাচ্ছে তাই বলো।
যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবেন না। অনেক সুন্দর একটা দিন গেল, অনেক সুন্দরভাবে কাটালাম আমরা। আপনারাও নিশ্চয়ই ভালো আছেন। তাহলে আজকের মতো টাটা, শুভরাত্রি।